বেশ কিছুদিন থেকে সাফা জেদ ধরেছে, মা আমাকে বাইরে কোথাও বেড়াতে নিয়ে যাও। আপনারা তো জানেন জয়পুরহাটে বাবুদেরকে বেড়াতে নিয়ে যাওয়ার মতো উল্লেখযোগ্য সেরকম কোনো জায়গা নেই। একটি শিশু park আছে, সেখানে সাফাকে অনেকবার নিয়ে যাওয়া হয়েছে। তো আমাদের বাসা থেকে পাঁচ মিনিটের দূরত্ব রাস্তা, একটা নতুন park হচ্ছে, তৈরি হচ্ছে। আসলে এই পার্কটা ঈদে উদ্বোধন হওয়ার কথা, এই জন্য সাফাকে আমি বলে রেখেছিলাম মা ঈদে তোমাকে এই নতুন পার্কটাতে বেড়াতে নিয়ে যাব। এই জন্য এই দি ফ্রেন্ডস আইল্যান্ডে আজকে আমাদের আসা। সাফা সহ আমরা রিক্সা থেকে নামলাম, নেমে the friends island, friend sorry প্রথমে নামটা বলতে আমি ভুল বলেছিলাম, দি ফ্রেন্ডস আইল্যান্ড। বেশ কয়েকজন বন্ধু মিলে এই পার্কটা তৈরি করেছে। আমরা নেমেই বেশ গেটের সামনেই কতগুলো ফটো সেশন করলাম, ছবি ছবি শুট করলাম। অনেকে এই সামনের লোকেশনটা দেখে খুবই মানে আবেগে আপ্লুত হয়ে ছবি ওঠাচ্ছেন অনেকে। আমরা এখন গেট দিয়ে প্রবেশ করছি। গেটের ভিতরে গিয়ে শুনলাম এখানেই নাকি ফাস্টফুডের একটা দোকান রয়েছে, দোকানের সামনেই টিকিট দিচ্ছে ওনারা। ওখান থেকে সাফার আব্বু টিকিট ক্রয় করলো। টিকিট ফি এখানে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে আমরা দুজনে দুইটা টিকিট ফি টিকিট নিলাম। তো সাফার বাবা বলছিল যে টিকিট কি অর্ধেকটা রাখবেন আপনারা, কারণ ওর বাবা মাগরিবের সময় নামাজ পড়তে বাইরে যাবে। তো ওনারা বললো না ঠিক আছে, অসুবিধা নেই, আপনি বাইরে যেতে পারবেন। ঢুকে সাফা খুবই এক্সাইটেড, সাফাই যে ছোট ছোট স্লিপার গুলোতে উঠছে আর বলছে বেশ মজা বেশ মজা। ওকে দেখেন, ও খুব মজা নিয়ে স্লিপারে স্লিপ খাচ্ছে, আমাকে ধরতেই হচ্ছে না। ও তো এটা ছোট, এই জন্য একা একা উঠতেছে আর দৌড়াদৌড়ি করতেছে। পার্কের ছোট জায়গা হলো কি হলে কি হবে, পার্কের হচ্ছে সবকিছু এত সুন্দর করে সাজানো গোছানো দেখে ভাল লাগছে। আমরা তো পার্কের ভিতরে ঢুকে মনে করছি এটা জয়পুরহাটে না, মনে হচ্ছে ঢাকা কিংবা রাজশাহী বড় শহরের একটা park. পার্কের গোছানোটা অনেক সুন্দর। আমরা ঘুরছি, তো সাফার বাবাকে বললাম সাফার বাবা আগে ভিতরের দিকটা যাই, আইল্যান্ডটা কোথায়? তোর বাবা বললো আস্তে আস্তে যাওয়া হবে, কারণ আমরা প্রায় মাগরিবের আগ দিয়ে গিয়েছিলাম। ওর বাবা ওয়েট করছে নামাজ পড়ার জন্য। এই যে ভাবিটাকে দেখলেন, উনি আমাদের পাশে প্রতিবেশী একটা ভাবি। এখানে ঢুকেই সবাই ছবি নেওয়া নিয়ে খুবই ব্যস্ত, কে কিভাবে পোজদের ছবি ওঠাবে সেই চেষ্টা করছে। আমরা তো হচ্ছে ঘুরছি। সাফা যেহেতু ছোট, ও খেলাই আসল। ও হচ্ছে বলতেছে মা আমি ট্রেনে উঠবো। আমি বললাম দাঁড়াও মা, বাবা নামাজ পড়ে আসুক, তারপর তুমি তোমাকে ট্রেনে ওঠাবে। তো আমরা আবার হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি। সাফার বাবাকে একসময় বললাম সাফার বাবা দেখো হাতের হচ্ছে ডান পাশটায় বড় একটা জাগ আছে, জাগের ছবিটা সাফার বাবাকে নিতে বললাম। খুব সুন্দর করে ওরা একটা জাগ তৈরি করেছে, জাগ থেকে পানি ঢালার দৃশ্য।
আর এই যে এটাই সেই দি আইল্যান্ড, দি ফ্রেন্ডস আইল্যান্ডের এটাই হচ্ছে প্রথম মানে ভালো লাগা আকর্ষণ। ছোট দুইটা বাচ্চা অলরেডি হচ্ছে আইল্যান্ডে নেমে পড়েছে। ওরা তো নেমে এখন উঠতেও পারছে না, ওরা ওইভাবে দুই ভাই বোন ঘুরছে। এটা দেখতে আমাদের বেশ ভালো লাগছিল, অনেক মজা। সাফা আমাকে বলতেছে মা আমিও নামবো, তোর ড্রেস নিয়ে যাওয়া হয়নি। আমি ওকে বললাম মা এখন না, আমরা একদিন রাতে আসবো। আমি শুনলাম এই park-টা নাকি রাত দশটা পর্যন্ত খোলা থাকে, তো আমাদেরও খুব ইচ্ছে আমাদেরও খুব ইচ্ছে যে আমরা হচ্ছে রাতে বেলা যাব। গাছগুলো এত সুন্দর করে সাজানো, লাইটিং করা, আমরা এখানে বেশ কয়েকটা ছবি নিলাম, মানে খুব ভালো লাগছিল গাছগুলো দেখতে। আমি সাফা বাবাকে বললাম গাছগুলো ভালো করে ভিডিও করে নাও, ও খুব সুন্দর করে ভিডিও করলো।
ভিডিওগুলো পার্ট বাই পার্ট।
এই ভিডিওগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো, কারণ আমরা পুরাটুকুই ভিডিও করেছি যতটুকু সময় ছিলাম। এখন এই প্রবেশ থেকে যতটুকু পারছি করছি। ওর বাবা এখন নামাজে যাবে, যার জন্য আজকে পর্যন্তই। এরপরে ভিডিওগুলো আমাদের পর্ব করে চলে আসবে, আপনারা দেখতে থাকবেন, ঠিক আছে? আমাদের পাশে থাকবেন, বাকি ভিডিওগুলো দেখাবো। আল্লাহ হাফেজ।